আমাদের রাজ্যের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা বাংলার ভোট রক্ষা শিবির পাঁচ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে আমরা বসেছি। আজকে প্রায় দু সপ্তাহ হতে চললো। এই এসআইআরের যে ফর্ম পূরণ সেগুলো চলছে। আমরা পাবলিক দেখলাম স্বতঃস্ফূর্তভাবে এসছে ফর্মগুলো পূরণ করতে। কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে, কারো দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, কারো বাবার নাম আছে, কারো মার নাম নেই, কারো দু হাজার দুইয়ের লিস্টে নামই নেই। এইরকম কিছু সমস্যা চলছে। সেটা আমরা বিএলও প্লাস সুপারভাইজারের সঙ্গে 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 কথা বলে আমরা মেটানোর চেষ্টা করছি। আমরা সবাইকে আশ্বস্ত করছি যে এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা ভারতবাসী, আমরা ভারত থেকে আমাদেরকে কোথাও তাড়াতে পারবে না। এটা অনেকের আতঙ্ক হচ্ছে কি এই বুঝি আমাদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেবে। আমি সবাইকে বলছি যে আপনারা নিশ্চিন্ত থাকুন, আশ্বস্ত হন, কোনো ভয় ভীতি করবেন না, সাহস ভরে দিন কাটান।
ওয়ার্ডে এখনও পর্যন্ত কত ফর্ম ফিল আপ হয়েছে আপনাদের, এখনও পর্যন্ত কী আপডেট রয়েছে?
আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট ফর্ম পূরণ হয়ে গেছে।
এখনও যাদের ফর্ম পূরণ হয় তাদের কী সমস্যা হয়েছে?
হ্যাঁ, এই যে ধরুন এখনই একটা ফর্ম এসেছিলো, তার বাবা মা দিল্লিতে থাকে, দিল্লিতে তার বাবা মার কোনো ভোটের নামই নেই। সেই জায়গায় এখানে তার ঠাকুমা আছে, আবার দাদু মারা গেছে। সেইটা এবার কোন লিঙ্কে কী হবে সেটা আমাকে সুপারভাইজারের সঙ্গে কথা বলতে হবে। আরেকটা দেখাচ্ছে পাঁচ নম্বরে বাড়ি, কিন্তু ন নম্বর ওয়ার্ডে তার আসল দেশ বাড়ি, এখানে তার মামা বাড়িতে আছে। এখানে এখন বলছে বিএলও যে মামা দাদুর সঙ্গে সম্পর্ক দিয়ে কোনো লিঙ্ক দেওয়া যাবে না। আবার ছেলেটির বাবাও নেই, মাও নেই, দুজনেই মারা গেছেন। এইরকম কিছু ক্রিটিক্যাল সমস্যা আছে, সেটা আমরা বিএলওর সঙ্গে কথা বলে মেটানোর চেষ্টা করছি।
বলছি এই যে বাংলার ভোট রক্ষা শিবির, এটা কি দলীয় কর্মসূচি তো আপনাদের নাকি?
হ্যাঁ, আমাদের দলের নির্দেশে, আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেকটা ওয়ার্ডেই একটা করে ক্যাম্প হয়েছে। ওয়ার্ডের যে আমাদের ইয়ে আছে, প্রেসিডেন্ট আছে, দলের যে প্রেসিডেন্ট টাউনের, তারও নির্দেশে আমাদের আমরা বসছি।
কবে থেকে শুরু করছেন, কতদিন চলবে, আর কোথায় করছেন এই ক্যাম্প, এই ভোট রক্ষা শিবির বাংলার?
আচ্ছা, আমাদের অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা বসছিলাম বসছিলাম আমাদের চার তারিখে হওয়ার কথা, কিন্তু সেটা এই রুমটা আমরা ঠিক মতন রেডি করতে পারিনি বলে পাঁচ তারিখ থেকেই আমরা একদম ফুলক্রমে আমরা শুরু করেছি। এটা হচ্ছে চন্দ্রমোড়, লালদিঘি এলাকা, পাঁচ নম্বর ওয়ার্ডে চন্দ্রমোড়, আমাদের পাশেই আমার বাবা মহাদেবের মন্দির আছে, তারই পাশেই বসছি আমরা।
কতদিন পর্যন্ত চলবে আপনাদের?
এটা চলবে আমাদের তো ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত। যতক্ষণ না আমাদের ফর্ম পূরণ শেষ হয় ততক্ষণ আমরা চালিয়ে যাব। আমরা আগামীকাল থেকে কিছুটা বাড়ি বাড়ি একটু প্রচারে যাব যে কার কার ফর্ম পূরণ করতে বাকি আছে কিনা।
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে করছেন আপনারা নাকি?
হ্যাঁ, এটা বিনামূল্যে। কেন বলছি, কিছু কিছু বিএলও যখন ফর্ম তুলতে যাচ্ছে, গিয়ে দেখছে তারা ফর্ম পূরণই করেনি, রেখে দিয়েছে বাড়িতে। তো সেই জায়গায় আমাদের মনে হচ্ছে গিয়ে কিছুটা বার্তা দেওয়া যে কেন এখনও ফর্মটা পূরণ করেননি। আমরা চেষ্টা করছি ফর্মগুলো নিয়ে এসে তাদেরকে পূর্ণ সহযোগিতা করার জন্য।
আপনার নাম?
আমার নাম সুফিয়া বেগম, আমি পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। যেহেতু এটা দলীয় নির্দেশে দলের প্রতীকেই হচ্ছে, আমার দলের নির্দেশ মেনেই আমাদের এখানে কাজটা চলছে।
ঠিক।